আল্লাহ তাআলা প্রত্যেক নবীদেরকে সম্মান এবং মর্যাদা দিয়েছেন। এর চেয়ে সবচেয়ে বেশি এবং সম্মান মর্যাদা দিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবীকে পৃথিবীর জমিনে যত নবীরা এসেছেন, পৃথিবীর জমিনে যত আম্বিয়া কেরাম এসেছেন, সমস্ত নবী এবং আম্বিয়া কেরামের কাছ থেকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজিজাও দিয়েছেন বেশি, এবং কি সবচেয়ে মহব্বত এবং ভালোবাসার দিকেও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একমাত্র ব্যক্তি যা যাকে আল্লাহ তাআলা নিজে ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। আজকে দুটি আলোচনার বিষয়, আমি আলোচনাকে দুটিকে ভাগ করব, তার কারণ এই দুটি আলোচনার বিষয় আমাদের বর্তমান সমাজ, আমাদের বর্তমান রাষ্ট্র, আমাদের বর্তমান পারিবারিক, বর্তমান ব্যক্তিগত জীবনে আমাদের এই দুটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। একটি আলোচনা হলো রসুলের সম্মান এবং মর্যাদার বিষয়, আরেকটি আলোচনা হলো ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা। ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা হলে কি হতো, এই দুটি বিষয়। একটি বিষয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নবীকে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো যে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা। এই দুটা বিষয় নিয়ে আলোকপাত করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা বলতেছিলাম যে এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সবচেয়ে সম্মান এবং মর্যাদা রাসূলকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, সবচেয়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন সবচেয়ে দামি। বিশ্বনবী সম্পর্কে মহান রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেকের চেয়ে, প্রত্যেক নবী এবং রাসূলদের চেয়ে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এবং মর্যাদা সবচেয়ে বেশি। বিশ্বনবীর মর্যাদা কেমন ছিল? বিশ্বনবীর মর্যাদা এমন ছিল, বিশ্বনবী যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেন, বিশ্বনবীর মাথার উপর যেন কোনো রৌদ্রের ছায়া যেন না পড়ে, বিশ্বনবীর মাথার উপর যেন রৌদ্রের কোনো ছায়া না পড়ে। এই জন্য উলামায়ে কেরাম কিতাবের ভিতরে লিখেছেন যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, তখন বিশ্বনবীর মাথার উপরে ওই আকাশের মেঘের টুকরো বিশ্বনবীর উপরে ছায়া দিয়ে যেতে।
বিশ্বনবী এমন নবী ছিলেন যে বিশ্বনবী যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেন, রুদ্রের তাপটা যেন বিশ্বনবীর শরীরে যেন না পড়ে, বিশ্বনবীর শরীরে যেন মাথার উপর যেন রুদ্র যেন না পড়ে, এই জন্য বিশ্বনবীর মাথার উপরে ওই আকাশের মেঘখণ্ডগুলা, আকাশের মেঘখণ্ডগুলা বিশ্বনবীর উপরে ছায়া দিয়ে দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার বিশ্বনবী এমন নবী, আবার বিশ্বনবী এমন নবী, যেই নবী যখন মায়ের পেটে যখন ছিলেন, বিশ্বনবী যখন তার মায়ের পেটে যখন ছিলেন, বিশ্বনবীর পেটে থাকাকালীন মা তার পেট, মা তার বর্তমান জামানার মায়ের পেটটা উঁচু হয়ে যায়। কিন্তু বিশ্বনবী যখন তার মায়ের পেটে যখন ছিল, বিশ্বনবী তার মায়ের পেটে যখন ছিল, অন্য মহিলার মতো বিশ্বনবীর মায়ের পেটটা উঁচু হয় নাই এবং কোনো কষ্ট হয় না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি এমন নবী ছিলেন, বিশ্বনবী কত মর্যাদার নবী ছিলেন, কেমন চরিত্রবান নবী ছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেরের বাড়িতে পানি উঠানোর কাজ করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেরের বাড়িতে পানি উঠানোর জন্য কাজ করে, হঠাৎ করে বিশ্বনবীর বালতিটা কাফেরের বিশ্বনবীর বালতিটা কুয়োতে পড়ে গেল। বিশ্বনবীর বালতি যখন কুয়োতে পড়ে গেল, কাফের এদিক সেদিক না তাকিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর গায়ে ঠাস করে একটা চর বসিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই বিশ্বনবীর গায়ে মশা মাছি পড়া হারাম ছিল, সেই বিশ্বনবীর গায়ে সুন্দর টুকটুকে গায়ে একটা করে চর বসিয়ে দিয়েছেন। বিশ্বনবীর গালটা হঠাৎ করে লাল হয়েছে, বিশ্বনবীর গালটা ধরে কান্না করে দিল, বাসায় চলে গেল। বিশ্বনবী কাফেরের হাতটা নিয়ে, বিশ্বনবী কাফেরের হাতটা নিয়ে এবার বিশ্বনবী কাফেরকে বলতেছে, কাফের তুমি আমাকে চর মেরেছো, আর এই চর মারার কারণে তুমি বলো তো আমার গালে চর মারার কারণে তোমার হাতে তুমি কষ্ট পেয়েছো নাকি, ব্যথা পেয়েছো নাকি? আমাকে তুমি চর মেরেছো, আমাকে কষ্ট দিয়েছো ঠিক আছে, আমাকে চর মারার কারণে আমার গাল লাল হয়েছে, কিন্তু আমাকে চর মারার কারণে তোমার বিশ্বনবীর দু হাত হাতে নিয়ে তার হাতটা মাঝখানে দিয়ে বলতেছে, কাফের রে, আমাকে চর মারার কারণে তুমি কি ব্যথা পেয়েছো নাকি, কষ্ট পেয়েছো নাকি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। বিশ্বনবী এই কথা বলে বিশ্বনবী বাড়িতে চলে গেলেন। কাফের আজকেও বিশ্বনবীর বাড়ির দিকে দৌড়, কালকেও বিশ্বনবীর বাড়ির দিকে দৌড়। তার কারণ হলো কাফেরের বুঝতে বাকি রইল না, তার কারণ হলো এই জামানার এমন কোনো মানুষ নাই যে চর মারার পর পাল্টা চর দেয় না। এই জামানার এমন কোনো মানুষ নাই গালি দেওয়ার পর পাল্টা গালি দেয় না। এমন কোনো মানুষ নাই আঘাত করার পর আবার পরবর্তীতে আঘাত করে না। কিন্তু এমন একজন মানুষকে আমি আঘাত করে ফেললাম, সেই মানুষটা তার নিজেদের শরীরের কথা চিন্তা না করে আমার হাত নিয়ে সে আমাকে বলে আমি কষ্ট পেয়েছে নাকি, ব্যথা পেয়েছে নাকি। এইবার আমার বিশ্বাস হয়ে গেল এটা জামানার কোনো সাধারণ কোনো মানুষ হতে পারে না, এটা জামানার কোনো সাধারণ মানুষ হতে পারে না। লোকেরা বলে বিশ্বনবী হলেন নবী। এইবার কাফের হলো বিশ্বনবীর বাড়ির দিকে দৌড়। বিশ্বনবীর বাড়িতে গিয়ে এইবার কাফের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার ইয়াকিন হয়ে গেছে, আমার মহব্বত হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, আমার বিশ্বাস হয়ে গেছে, এই জামানার ভিতরে যদি একমাত্র নবী থাকে তাহলে আপনি হলেন নবী, সুতরাং আমাকে কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তিনি হলেন বিশ্বনবী যে চর মারার পর আর আঘাত করে নাই। তিনি হলেন বিশ্বনবী, আঘাতের পর আঘাত করে নাই। বিশ্বনবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘটুকরো হেঁটে যেত। বিশ্বনবী কাফেরের বাড়িতে সব বিশ্বনবীর, বিশ্বনবী এমন একজন নবী ছিল যে বিশ্বনবী কাফেরদের বাড়িতে দাওয়াত খেয়েছে কম, কিন্তু মক্কার জমিনের এমন কোন কাফের ছিল না যে কাফের বিশ্বনবীর হাতের রান্না খায়নি। এমন কোন কাফের ছিল না যে কাফের গোলা বিশ্বনবীর বাড়িতে খাবার খায়নি। প্রিয় ভাইয়েরা আমার, আপনার এই ঘটনাগুলায় আমি বারবার আপনাদেরকে বলি, এই ঘটনাগুলায় বারবার আপনাদেরকে শোনাই, আর আপনারা এই ঘটনাও জানেন যে বিশ্বনবীকে যখন হত্যা করতে গিয়েছিলেন, যখন বিশ্বনবীকে যখন হত্যা করতে গিয়েছিলেন তখন কাফেরদের সয় সম্পত্তিগুলো হযরত আলীকে দিয়ে বলেছিলেন, আলী আমাকে তারা হত্যা করার জন্য এসেছে, আমি তো আজকে মদিনায় হিজরত করব। আমি যখন মদিনায় যখন মক্কা থেকে যখন মদিনায় চলে যাব, আলী সকাল যখন হয়ে যায় তুমি তখন এই কাফেরদের সম্পত্তিগুলা একজন একজন করে ভাগ করে তুমি তাদেরকে দিয়ে দিও। সুবহানাল্লাহ বলবেন না? তোমার যে কাফেররা বিশ্বনবীকে হত্যা করতে এসেছে, আর সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাফেরদের সম্পত্তিগুলো বলেছেন যে আলী তারা তো আমাকে হত্যা করতে এসেছে, কিন্তু সকাল যখন হয়ে যায় তুমি তাদের সম্পত্তিগুলো তাদের নাম ধরে ডেকে ডেকে তাদের বাড়িতে পৌঁছে দিও। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন আপনাদের এই ঘটনা কোরআন শরীফ, এই ঘটনা কোরআনুল কারীম, আপনাদের কি মনে হয় বিশ্বনবীর চরিত্র খারাপ ছিল? এইবার শুনেন তাহলে, এটা আমি আপনাদেরকে হাদিসের কথাগুলো শোনালাম।
প্রত্যেক নবীদের সম্পর্কে আল্লাহ তাআলা তার কোরআনে তিনি বর্ণনা করেছেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো সাহাবীরা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বিশ্বনবীর চরিত্র হলো সবচেয়ে ভালো চরিত্র। সুবহানাল্লাহ বিহামদিহি। এই চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে বলেন তো, কে দিয়েছেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর জমিনে যত নবী আছে, পৃথিবীর জমিনে যত রাসূল এসেছে, পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, তার চেয়ে সবচেয়ে চরিত্রবান এবং ভালো মানুষ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু আমার দেশের কিছু নেতা নেত্রী, আমার দেশের কিছু নাস্তিকরা আছে যারা বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলেছেন। কিছুদিন আগেও বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলেছেন। তারা অন্য কারো চরিত্র নিয়ে কথা বলে না, তারা অন্য কোনো মানুষের চরিত্র নিয়ে কথা বলে না, তার বাবার চরিত্র নিয়ে কথা বলে না, তার নেতার চরিত্র নিয়ে কথা বলে না। আর যে চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়েছেন, তার চরিত্রের উপরে কালিমা লেপন করে দেয় এদেশের কিছু নাস্তিক এবং মুরতাদেরা। এদেশের কিছু নাস্তিক এবং মুরতাদেরা বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলেছেন। বিশ্বনবী নাকি নয় বছরের মেয়েকে বিবাহ করেছেন, এটা নাকি তার মানতে অনেক কষ্ট হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। বিশ্বনবীর বিবাহের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে, বিশ্বনবী বিবাহের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে বিশ্বনবীকে বিবাহের অর্ডার দিয়েছেন। তুমি বিশ্বনবীকে চরিত্রহীন মনে করো? বিশ্বনবী পঁচিশ বছরের যুবক হয়ে চল্লিশ বছরের বৃদ্ধ একজন মহিলাকে বিবাহ করেছেন, কই সেটা তো তোমার চোখে পড়ে না? যে মানুষটা একজন নয় বছরের মেয়েকে বিবাহ করেছেন, আল্লাহর আদেশ করেছেন বিবাহ করেছেন, আর সেই একই মানুষ তো পঁচিশ বছরের একজন যুবক চল্লিশ বছরের বৃদ্ধ মহিলাকে বিবাহ করেছেন, তার এর আগেও বিবাহ হয়েছেন, এর আগেও দুই তিনজন বাচ্চা হয়েছেন, তার স্বামীগুলো মারা গিয়েছে। বিশ্ব নবীর উপর যে তোমরা চরিত্রের তোহমত দাও, কানা গাধা, তোমরা কি দেখো না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বৃদ্ধ মহিলাকে বিবাহ করেছেন? এটা হলো আমাদের নবীকে অপমান করার শামিল। আমার নবীকে অপমান করতে হবে, এটাই হলো তাদের মুখ্য এবং উদ্দেশ্য। কিন্তু এদেশের সমস্ত মানুষ, এদেশের তৌহিদি জনতা, যারা এক ওয়াক্ত নামাজ পড়ে, যারা দাড়ি রাখে, যারা পাঞ্জাবি পরে, এদেশে একজন মুসলমান জীবিত থাকাকালীন কোনো মানুষ বিশ্বনবীর উপর তোহমত দিয়ে বাঁচতে পারবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এই পৃথিবীর কোনো মানুষ নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। আর আল্লাহর চরিত্রের সার্টিফিকেটের উপর যারা কথা বলে আমার মন চায় তাদেরকে জুতা পেটা করে বাংলার জমিন থেকে তাড়িয়ে দে। আল্লাহ তাআলা এদের সম্পর্কে বলেছেন, যারা বিশ্বনবীর চরিত্রের উপর যারা কালিমা লেপন করে, যারা বিশ্বনবীর চরিত্রের উপর যারা আঘাত আনে, বিশ্বনবীর সম্মানের উপর যারা আঘাত আনে, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো ওদেরকে এই জমিন থেকে বিদায় করে দাও, দুনিয়ার জমিনের আলো বাতাস খাওয়ার ক্ষমতা আর তাদের ভিতরে নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যারা আঘাত আনে তারা মুরতাদ হয়ে যায়, আর যারা ইসলাম থেকে তারা খারিজ হয়ে যায়, যারা মুরতাদ হয়ে যায়, এই পৃথিবীর জমিনে তাদের বেঁচে থাকার কোনো অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। কত বড় কঠিন কথা বলেছেন আপনি জানেন? আপনার আলো বাতাস খাওয়ার ক্ষমতা আর আল্লাহ রাখে নাই, এই জমিনে বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। ইসলামী হুকুমত কায়েম থাকলে, ইসলামী রাষ্ট্র কায়েম থাকলে তাহলে আপনার শিরচ্ছেদকে আলাদা করে বাংলার জমিনে তোমার লাশ পর্যন্ত রাখা হতো না। এটা হলো ইসলামের বিধান, কোরআনের বিধান। তার কারণ আল্লাহর নবীর ব্যাপারে যারা কটূক্তি করবে তাদের বেঁচে থাকার অধিকার আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। এই সমস্ত নাস্তিক মুক্ত বাংলাদেশ গড়ার তৌফিক দান করুক, বলুন আমিন।